আসসালামু আলাইকুম, village life and living channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, ডাবলির চাট, ডাবলির ঝাল চাট recipe. এটা একটা মুখরোচক খাবার, বৃষ্টির দিনে এই খাবারটা খেতে খুব ভালো লাগবে। তো ডাবলির চাট বানানোর জন্য প্রথমে এক কাপ ডাবলি ভিজিয়ে নিয়েছি। আমি 5 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে সারা রাত্র ভিজিয়ে রাখতে পারেন। তো ভিজানোর ফলে ডাবলিটা সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এক একটা ডাবলি ভিজানোর ফলে দ্বিগুণ হয়ে গেছে ফুলে। ভালো মতো কচলিয়ে ধুয়ে সিদ্ধ করার জন্য একটা পাতিলে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। তো ডাবলিগুলি দ্রুত সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ডাবলিগুলি সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। এখন ডাবলির চাট বানানোর জন্য যা যা লাগতেছে, প্রথমে শসা কুচি দিয়ে দিয়েছি, একটু টমেটো কুচি দিয়েছি, একটু ধনে পাতা কুচি দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এখন মরিচ কুচি দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান তেমন দিবেন মরিচের পরিমাণ। একটু ভাজা জিরার গুঁড়ি, বিট লবণ দিয়েছি। আপনারা নর্মাল লবণ ব্যবহার করতে পারেন। স্পেশাল চাট মশলা ব্যবহার করলাম। চাট মশলা ব্যবহার করলে ডাবলির চাটটা খেতে ভালো লাগবে। একটু কাসুন্দি দিয়ে দিলাম, 2 পিস লেবুর রস দিয়ে দিলাম। ডাবলির চাটে লেবুর রস ব্যবহার করলে একটা চটপটা ভাব আসবে, খেতে ভালো লাগবে, স্মেলটাও খুব ভালো আসবে। খাঁটি ফ্রেশ সরিষার তেল দিয়ে দিলাম। এখন সমস্ত মিশ্রণ ডাবলির সাথে মিক্স করে নেব ভালো মতো। চাটটার টেস্ট দ্বিগুণ আসার জন্য এখানে ভেজে নেওয়া শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবার ডাবলির সাথে মিক্স করে নিব। ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এখন একটা বাটিতে পরিবেশনের জন্য নিয়ে নিলাম। ডাবলির চাটটা আর টেস্ট দ্বিগুণ বাড়ানোর জন্য উপর দিয়ে চিকন চানাচুর দিয়ে দিব। চানাচুর দিলে ডাবলির চাটটা খেতে খুবই ভালো লাগবে। বিকেলবেলা নাস্তা হিসেবে আপনারা এই ডাবলির চাটটা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমার এই ডাবলির চাট recipe টা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।